হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাম ট্রাক আনলোড হচ্ছে। ড্রাম ট্রাক আনলোড হচ্ছে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন কিভাবে আনলোড হয়। এখন হচ্ছে মাফামাফি করার পালা, মাপ দিচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন এক ভাই মাপতেছে, মাপার পরে হচ্ছে আনলোড হবে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এখন হচ্ছে আনলোড করার পালা, দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স যাচ্ছে, এনজিওর অ্যাম্বুলেন্স। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন কিভাবে আনলোড হয় ডাম্প ট্রাক। এবার মনের মতো হয়েছে এনজিওর লোকদের, এবার হচ্ছে আনলোড হবে। যে উঠুক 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 উঠুক, হ্যাঁ দুনো দিক থেকে উঠুক, ডালা টান দাও, হ্যাঁ পড়তেছে। ভাই তুমি সরো ভাই, তুমি ব্লক হয়ে যাবে এখানে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আনলোড ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। এই যে বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে হেল্পার ভাই, কিন্তু অনেক সচেতন, ইশারা করে করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প আর কি। এটা Rohingya camp eight eight Rohingya camp eight, Balukhali Panbazar. দেখতে পাচ্ছেন ডাম্প ট্রাক কীভাবে আনলোড হয়। তো আপনারা তো অনেকেই দেখলেন আমার বন্ধু ড্রাইভার কত সুন্দর আনলোড করে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হাত দেখাচ্ছে, দেখে ফেলছে আমি ভিডিও করতেছি সেজন্য হাত দেখাইছে আমার বন্ধু মানুষ। হচ্ছে চলে যাচ্ছে, আমি এখন চলে যাব, এই যে চলে গেছে। তো আজকের ভিডিওটা আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।